যেহেতু বাইরে আছি তাই বাইরে থেকেই লাইভটা করছি আমি, কারণ এই মুহূর্তে আমি বাড়িতে এখনও পৌঁছাতে পারিনি, তাই বাইরে থেকেই লাইভটা করছি। এবং আপনাদের হয়তো সেভাবে ঘরে বসে সবসময় লাইভ করাটা সম্ভব হয় না, কারণ অনেক সময় রাস্তায় থাকতে হয়। এই মুহূর্তে যে লাইভটা করছি আমি, প্রিয় দর্শক বন্ধু, আমি বাইরে আছি এবং সেখান থেকে লাইভটা করছি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে খবর, যেটা আমি খালি পয়েন্টটা আপনাদের হিন্টসটা দিয়ে আমি আজকে লাইভ তাড়াতাড়ি শেষ করে দেবো। আজকে লাইভ বেশিক্ষণ হবে না, খুব তাড়াতাড়ি আজকে লাইভ শেষ হবে। তো দর্শক বন্ধু, আপনারা খুব তাড়াতাড়ি কাইন্ডলি জয়েন করুন, my dear friends, my dear subscribers and my dear viewers, please join with me, please join with Bidhannagar Barta. এবং আমি সুব্রত ভট্টাচার্য আপনাদের সঙ্গে আছি। দয়া করে আমার ভিডিও সেকশানে ভিজিট করুন এবং আমার ভিডিওগুলো আপনারা দেখুন। আপনাদের জন্যই অত্যন্ত পরিশ্রম করে এবং অত্যন্ত সযত্নে বানানো এই ভিডিওগুলো লক্ষ্য দেখুন। এবং যে কথাটা আপনাদেরকে বলবো, আমি গতকাল একটি পোস্ট দিয়েছিলাম যে টেকনোরামা হসপিটাল নিয়ে আমি বিস্তারিত বলবো। তো টেকনোরামা ইন্ডিয়া, টেকনোরামা হসপিটাল নিয়ে বিস্তারিত আমি লাইভ করেছি আজকে সকালে। আপনারা আমার লাইভ সেকশানে গিয়ে, বিধাননগর বার্তার লাইভ সেকশানে গিয়ে দেখে নিতে পারেন। আমি লাইভ ইতিমধ্যেই করে ফেলেছি, যেটাই বলেছিলাম রাত 10টা থেকে 10:30টায় বা রাত 10টা থেকে করব, কিন্তু রাত 10টায় করার আগেই তার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল, তাই আমি সেটা দুপুরেই আমি লাইভটা করে দিয়েছিলাম। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের তাই সেটাও আপনাদের ইনফর্ম করে রাখি যে লাইভটা আমি করব বলেছিলাম, সেটা কিন্তু আমি ইতিমধ্যেই টেকনোরামা হসপিটাল, যেটা বাইপাস চিংড়িঘাটা বাইপাসের একদম ওপর অবস্থিত টেকনোরামা হসপিটাল, সেটা নিয়ে যে আমার সম্পূর্ণ লাইভ প্রতিবেদন, সেটা লাইভ আমি করেছি দুপুরে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। এবং এই মুহূর্তে আমি আপনাদের তিনটে বিষয় বলবো। একটা হচ্ছে যে আজকে হাইকোর্টে বিরাট বড় ধাক্কা রাজ্য সরকারের, বলতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ধাক্কা আজকে হাইকোর্টে। কারণ আজকে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছে যে নবান্ন অভিযান হবে। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এর আগে একটা নবান্ন অভিযানের আবেদন হয়েছিল এবং সেই নবান্ন অভিযানকে কিন্তু মাননীয় কলকাতা হাইকোর্ট কিন্তু সেটাকে নাকচ করে দিয়েছিল। কিন্তু এই যে নবান্ন অভিযান আগামী আজকে 7 তারিখ, 7ই আগস্ট মানে পরশুদিন, আগামী 9ই আগস্ট যে নবান্ন অভিযান, এবং যেটা ডেকেছে, এই নবান্ন অভিযানের ডাক কিন্তু কোনো রাজনৈতিক দল দেয়নি, বিজেপি দেয়নি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেয়নি। এই যে নবান্ন অভিযান, এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে কিন্তু পরিষ্কারভাবে একেবারে অভয়া, আপনারা জানেন অভয়া কাণ্ড, আরজি করের, আমাদের আরজি করের নির্যাতিতা যে বোন অভয়া, সেই অভয়ার বাবা মা তারা কিন্তু এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। ইতিমধ্যে তারা দিল্লি পৌঁছেছেন, তারা দিল্লি গেছেন এবং দিল্লিতে গিয়ে তারা বলেছেন যে আমরা সিবিআইয়ের যে ডিরেক্টর তার সাথে দেখা করব, বা সিবিআইয়ের যারা দায়িত্বে আছেন অফিসাররা তাদের সাথে দেখা করব, এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সাথেও দেখা করার কথা আছে। নির্যাতিতা, ধর্ষিতা এবং ধর্ষণ করে যে হত্যা করা হয়েছে আমাদের ডাক্তার বোন অভয়াকে, সেই অভয়াকাণ্ডে, এবং সেই অভয়ের বাবা মা দিল্লিতে গেছেন, দিল্লি থেকে তারা হয়তো ফিরে আসবেন আজকে বা হয়তো আগামীকাল ফিরে এসছেন কিনা আমি এখনও জানি না, খবর পাইনি। তবে তারা দিল্লি গেছেন এটুকু জানি যে সিবিআই দপ্তরে তারা দেখা করবেন। যে সিবিআই খামে মোড়া যে তথ্য ex CJI, chief justice of India, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় চন্দ্রচূড় সাহেবের বেঞ্চে, মাননীয় চন্দ্রচূড় সাহেবের কাছে যে খামে মোড়া যে তথ্য সহ জমা দিয়েছিলেন, যা থেকে সেই সময় শিউরে উঠেছিলেন ex CJI, ex chief justice of India, প্রাক্তন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের মাননীয় ডিওয়াই চন্দ্রচূড়, সেটা কি ছিল খামে, যেটা কিন্তু অভয়ের বাবা মাও জানতে পারেনি এবং আমরা বাংলার মানুষ তথা সারা ভারতবর্ষ এবং পৃথিবীর কেউ জানতে পারল না যে কি ছিল, যা দেখে মহামান্য সুপ্রিম কোর্ট এবং সেই সময় ডিওয়াই চন্দ্রচূড় সাহেব আটকে উঠেছিলেন, কিন্তু কি ছিল সেটা। এবং আমি পরিষ্কারই বলবো যে সিবিআইয়ের এই তদন্ত এবং সিবিআইয়ের মানে এই স্লথগতি তদন্ত বা এই সিবিআইয়ের এই তদন্তে আমি তো ব্যক্তিগতভাবে একেবারেই খুশি নই, এবং আমি মনে করি আমার মতো আরও অনেকেই আছেন যারা এই সিবিআই তদন্তে একেবারে খুশি নন, যারা সিবিআই তদন্তের কারণ এই সিবিআই জানা যাচ্ছে যে সিবিআই তদন্ত, আমি নাম বলছি না, নাম আমার আপনারাও জানেন, আমি নাম বলছি না, একজন সিবিআই অফিসার যিনি দায়িত্বে ছিলেন এই অভয়াকাণ্ডের তদন্তের দায়িত্বে, তার সাথে নাকি আমাদের রাজ্যের যে এক্স পুলিশ কমিশনারের, আমি তার নামটাও বলছি না, আপনারা জানেন, এক্স পুলিশ কমিশনারের নাম উঠে এসেছে, তারা নাকি একই ব্যাচের পড়াশোনা করেছেন, তাই এটাও একটা অভিযোগ উঠেছে, সন্দেহের অভিযোগ। যাই হোক, আগামী 9ই আগস্ট কিন্তু এই অভিযানের ডাক দিয়েছে, এই যে নবান্ন অভিযানের ডাক, সেটা কিন্তু দিয়েছে পরিষ্কার অভয়ার বাবা মা, এবং এটা নিয়ে তারা যেটা বলেছেন পরিষ্কার, সেটা কিন্তু ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনারা কিন্তু সেটা দেখেছেন। তারা পরিষ্কার বলছেন অভয়ার মা এবং বাবা যে এবার একটাই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, একটাই ডাক, মমতার পদত্যাগ। এবং এই জায়গাতে দাঁড়িয়ে, ঠিক এই জায়গা থেকে, এই সেক্টর থেকে দাঁড়িয়ে কি বলবেন দর্শক বন্ধু আপনি, আমি জানি না, কিন্তু নবান্ন অভিযান কিন্তু এবার আরও বেশি, আরও ভয়ঙ্কর রূপে এবং আরও বেশি এবার নবান্ন অভিযান আরও বেশি মানে জনসমাগম হবে, যেখানে পতাকাবিহীনভাবে কোনো রাজনৈতিক দল নয়, কোনো রাজনৈতিক পতাকা নয়, কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক পতাকা নির্বিশেষে সম্পূর্ণভাবে এই নবান্ন অভিযান হবে। এবং এই নবান্ন অভিযানে অভয়ের বাবা মা পরিষ্কার বলেছেন যে অভয়ের বাবা মা এই নবান্ন অভিযানে আপনারা সকলেই আসুন, সকলকে আবেদন করেছেন নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে, যেখানে নবান্ন অভিযানে পরিষ্কারভাবে কিন্তু ডাক দিয়েছেন যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি নির্বিশেষে সমস্ত নিজেদের পার্টির পতাকা ব্যতি রেখে, রাজনৈতিক রং ব্যতি রেখে, রাজনৈতিক রংকে বাদ দিয়ে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করুন। সত্যি কথা বলতে ভেবে দেখুন তো, আজকে যে অভয়াকাণ্ড ঘটেছে আরজি করে, সেই অভয়ার মতো অভয়া বোনের সাথে যা হয়েছে, সেই ঘটনা যদি আজকে ঘরে ঘরে ঘটে তাহলে কি হতে পারে আমাদেরকে ভাবতে হবে। আজকে অভয়ার পরিবারের যেটা ঘটেছে, অভয়ের মা বাবা অনেক কষ্ট করে, অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক বুক ভরা স্বপ্ন নিয়ে, অনেক কষ্ট করে মানুষ করেছিলেন, মেয়েকে ডাক্তার করেছিলেন, কিন্তু সেই মেয়ে হসপিটালে, একটা সরকারি হসপিটালে ডিউটিরত অবস্থায় যখন তাকে ধর্ষণ করে খুন করা হয়, সেটা কিন্তু একেবারে মানে প্রশাসনের ব্যর্থতা শুধু নয়, সেটা বলা যায় রাজ্য সরকার এবং প্রশাসনের সামগ্রিক ব্যর্থতা। আরও কী কী আছে আপনারা বিষয়টা তো জানেনই। এবং আজকে এই নবান্ন অভিযান নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটা মামলা ছিল, যেখানে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু পরিষ্কারভাবে বিরোধীরা যেটা বলছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হাওড়াতে যে হাট বসে, যে ব্যবসায়ীরা ব্যবসা করে, মঙ্গলা হাট, এই মঙ্গলা হাটের ব্যবসায়ীদেরকে দিয়ে একটা জনস্বার্থ মামলা করানো হয়েছিল। এই জনস্বার্থ মামলা করানোর উদ্দেশ্য ছিল কি না এই নবান্ন অভিযান আটকানো। আর এতে বক্তব্য কি ছিল, এই যে মঙ্গলাহাটের ব্যবসায়ীদের, তাদের বক্তব্য একটাই ছিল যে এখানে নাকি নবান্ন অভিযানে প্রচুর হাজার হাজার লোক, লাখ লাখ হাজার হাজার লোক আসবে, বিরাট জনসমাগম হবে, এতে নাকি তাদের ব্যবসার ক্ষতি হবে, ভাঙচুর হতে পারে, ইত্যাদি ইত্যাদি। শান্তিপূর্ণ অভিযানে ভাঙচুরের কোনো প্রশ্ন আসে না। আর এটা একটা হৃদয় বিদারক কাণ্ড যা অভয়ার সাথে হয়েছে, তা কিন্তু যে কোনো কারোর সাথে হতে পারে। এটাও কিন্তু যে মঙ্গলা হাটের ব্যবসায়ীরা আজকে এই মহামান্য কলকাতা হাইকোর্টে যে মামলা দায়ের করেছেন, তাদেরও ভাবা উচিত। তাই সামগ্রিক দিক খতিয়ে দেখে মহামান্য কলকাতা হাইকোর্ট কিন্তু পরিষ্কার রায় দিয়েছে যে নবান্ন অভিযান হবে। যে ভারতের গণতন্ত্রে সংবিধান, পরিষ্কার সংবিধানে এ কথা বলা আছে যে মৌলিক অধিকার, অর্থাৎ আমাদের ফান্ডামেন্টাল রাইটস আছে, আমার ফান্ডামেন্টাল রাইটস, আমার মৌলিক অধিকার আছে, আমি আন্দোলন করতে পারি। তবে হ্যাঁ, সে আন্দোলন শান্তিপূর্ণ হতে হবে। যদি নবান্ন অভিযানই হোক আর যে কোনো অভিযানই হোক, সেই অভিযান যদি শান্তিপূর্ণ হয়, গণতন্ত্র মেনে হয় এবং গণতান্ত্রিকভাবে কোনো আন্দোলনকে কিন্তু রোখা যায় না। আজকে ঠিক এই কথাটাই কিন্তু বলল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু পরিষ্কার পেছন থেকে যে তৃণমূল কংগ্রেস জনস্বার্থ মামলাটা করিয়েছিল, অর্থাৎ হাওড়ার যে মঙ্গলাহাটের ব্যবসায়ীদের দিয়ে জনস্বার্থ মামলাটা করানো হয়েছিল, কারণ কোথাও গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছিল যে এই নবান্ন অভিযান কিন্তু আরও বড় আকারে হতে চলেছে, আরও ভয়ঙ্কর আকারে হতে চলেছে। শান্তিপূর্ণভাবে অবশ্যই হবে, কিন্তু লোক অনেক বেশি থাকবে, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক রং ব্যতি রেখে সবাই কিন্তু এই মিছিলে হাঁটবে। তাদের টার্গেট একটাই থাকছে নবান্নের দিকে, কারণ we want justice, justice for Abhaya. তাই জাস্টিস ফর অভয়ের জন্য যে রাত জাগো অভিযান হয়েছিল গত বছর, এক বছর পূর্ণ হচ্ছে অভয়ের জন্য। আজকে অভয়ার মৃত্যুতে যেভাবে অভয়ার মা বাবার কষ্ট, অভয়ের মা বাবার যন্ত্রণা যে সহ্য করতে হচ্ছে একটা বছর ধরে, একজন সাধারণ মেয়ে নয় অভয়া, সেখানে কিন্তু একজন ডাক্তার, সে একেবারে হসপিটালে ডিউটিরত অবস্থায়, কর্তব্যরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। তাই অবশ্যই আজকের দিনে এক বছর পূর্ণ হয়েছে এবং সেই সময় সিপিএম দায়িত্ব নিয়ে এই আন্দোলনকে নষ্ট করেছিল। এবং আজকে যারা বলছে অভয়া মঞ্চ, এই দেবাশিস হালদার, অনিকেত মাহাতোদের মধ্যে জুনিয়র ডাক্তার, আমি বলবো দয়া করে আপনাদের আন্দোলন করতে হবে না। দেবাশিস মাহাতো এবং দেবাশিস হালদার এবং অনিকেত মাহাতোদের বলবো দয়া করে আন্দোলন করবেন না। আপনাদের মতো চার পাঁচজন, অতি বাম বা নকশালবাদী, নকশালপন্থী বা আপনাদের মতন ধান্দাবাজ সুবিধাবাদীরা যদি, আপনাদের মধ্যে চার পাঁচজন ধান্দাবাজ সুবিধাবাদীরা যদি এই নবান্ন অভিযানে না হাঁটেন, আমার মনে হয় এই নবান্ন অভিযান আরও পবিত্র হবে, আরও হবে। আপনাদের না থাকাই ভালো, কারণ গত বছর এই আন্দোলনকে দায়িত্ব নিয়ে আপনারা, অর্থাৎ এই সিপিএম, তার মধ্যে অতিবামদেরকে এসইউসিআই, ডিএসও, বিভিন্ন নকশালবাদী সংগঠন, মাওবাদী সংগঠন সবাইকে ঢুকিয়ে দিয়েছিল। এবং আমার মনে আছে প্রাক্তন মন্ত্রী বাম আমলের শ্যামল চক্রবর্তী, তার মেয়ে উষসী চক্রবর্তী, বাদশা মৈত্র অভিনেতা, তারা ছিলেন। তাদেরকে কিন্তু কালো পতাকা দেখা হয়নি, গো ব্যাক গো ব্যাক বলা হয়নি। অথচ খুব আশ্চর্যের বিষয়, সেখানে দাঁড়িয়ে এক্স জাস্টিস, কলকাতা হাইকোর্টের এক্স জাস্টিস মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আমাদের যিনি আরেকজন বিধায়ক মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়া, তাদেরকে কিন্তু গো ব্যাক এবং তাদেরকে অকারণে তাদের অসম্মানিত করা হয়েছিল। এই অভয়া মঞ্চ থেকে দেবাশিস হালদার এবং এই অনিকেত মাহাতোরাই সেখানে বসেছিল, এই 200-400 লোক, এদের দরকার নেই, এরা কখনো অভয়ের বিচার চায় না, এরা অভয়ের প্রকৃত বিচার চায়নি বলেই, নাহলে সেদিনকে সেই নবান্ন অভিযানের কিন্তু ওই অভিযানেই কিন্তু গলে গেছিল, মানে চলে গেছিল নবান্নের গদি। তো এবার আজকের এই নবান্ন অভিযান যে আরও বেশি ব্যাপক আকারে আরও বেশি মানুষের স্বতঃস্ফূর্ততা থাকবে, এটা হয়তো কোথাও গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সরকার বুঝতে পেরেছে। তাই কোনোভাবেই তারা নবান্ন অভিযান করতে দিতে চায় না, তাই তারা আটকাতে ব্যস্ত। কিন্তু গণতন্ত্রে কোনোভাবেই কোনো সুষ্ঠু শান্তিপূর্ণ আন্দোলনকে আটকানো যায় না, কারণ কোনো প্রতিবাদের ভাষা আন্দোলন, প্রতিবাদের ভাষা আন্দোলনকে কোনোভাবেই এইভাবে রোখা যায় না। আর অভয়াকাণ্ড শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে নিন্দিত হয়েছে। আপনারা দেখেছেন যে লন্ডনে গিয়েও ডক্টর ওই রজত শুভ্র ঘোষ তিনি এবং আরও যারা ছিলেন, মুম্বাইয়ের একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন, সবাই গিয়ে মুখ্যমন্ত্রীর সেই সভায় বিক্ষোভ দেখিয়েছিলেন অভয়াকাণ্ডের প্রতিবাদে। তো আজকে সেই ব্যাপারে কিন্তু রাজ্য সরকার পুরোপুরি ধাক্কা খেলো এবং এই যে ডিভিশন বেঞ্চ রাজ্য এবং কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু পরিষ্কার রায় দিয়ে দিল যে নবান্ন অভিযান হবে এবং শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযানে কোনো রকম বাধা নেই, নবান্ন অভিযান চলবে। তো আজকে এটা প্রথম ধাক্কা। এবং দ্বিতীয় ধাক্কা ডিএ নিয়ে যেটা চলছে, মহামান্য সুপ্রিম কোর্ট বারবার বলছে যে আপনারা ডিএ দিন, ডিএ তো 25% দিতেই বলেছে, এরপরেও বলছে টাকা নেই। টাকা নেই যেখানে রাজ্য সরকার সেখানে কেন খেলা মেলায় টাকা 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 দিচ্ছে? খেলা মেলাতে কেন টাকা তারা দিচ্ছে? খেলা মেলায় যেখানে এত টাকা দিচ্ছ, কোটিপতি যে সমস্ত কোটি কোটি টাকার বাজেটের দুর্গাপুজো, যাদের টাকার কোনো 5 টাকা, তাদের 5 লাখ টাকার দরকার নেই, তাদেরকে আপনি নিলাম করে এই 85,000, 90,000, 95 দিই, 1 লাখ দিই, 1,10,000 গিয়ে থামলেন, নিলাম করলেন মাছের আড়তের মতো। ভালো কথা, কিন্তু মনে রাখবেন যে ক্লাবগুলোকে দিলেন সেই ক্লাবগুলোতে যে মা বোনেরা আছে তারাও জানে অভয়াকাণ্ড, যে আমরা মা বোনেরা সুরক্ষিত নই পশ্চিমবঙ্গে। তাই তারাও কিন্তু হিন্দু যারা আছেন, হিন্দু মা বোনেরা এবং রাষ্ট্রবাদী দেশপ্রেমিক যে মুসলিম ভাইরা সাত পুরুষ ধরে রয়েছেন আজকে, তারাও কিন্তু শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিম ভাই বোনেরা, তারাও কিন্তু আজকে ভাবছে। কারণ আমি দেখছিলাম যে গতকালই দেখছিলাম একজন মুসলিম মহিলা, তিনি বিজেপিতে যোগ দিয়েছেন, তার পরিবার নিয়ে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে একজন মুসলিম পরিবার যোগ দিলেন বিজেপিতে। তাই এই জায়গা থেকে বলতে চাই, পরিষ্কার কথা আপনাদেরকে বলি দর্শক বন্ধু, যে আজকে কিন্তু পরপর ধাক্কা, প্রথমে নবান্ন অভিযানের ধাক্কা, তারপরে ডিএ কিন্তু রাজ্য সরকারকে দিতেই হবে। আচ্ছা আমি একটা কথা বলি, আজ না হোক কাল আপনাকে দিতেই হবে। সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছিল এবং সুপ্রিম কোর্টের সেই আদেশ মানা হয়নি এখনো পর্যন্ত, এবং সেটা নিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে যে সুপ্রিম কোর্টের আদেশ মানা হয়নি সেটার জন্যও কিন্তু মামলা হয়েছে। তো ডিএ মামলা নিয়েও আজকে কিন্তু ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। এবং আরও যে বড় ধাক্কা যেগুলো আসছে, যে শুভেন্দু অধিকারী যেখানে সভা করছেন সেখানেই কিন্তু বিরাট একেবারে জনসমুদ্র, এটা দেখেও কিন্তু চক্ষু ছানা বড়া। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের কাছে দর্শক বন্ধু, এসআইআর তো ট্রেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। এসআইআর তো হবেই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সমীক্ষা, এটা তো হবেই। আজকে কিন্তু ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে, জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, তাদের নির্দেশিকা এসে গেছে যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবেই। কোনো মরা ব্যক্তি ভোট দিতে পারে না। একজন death person cannot be voter, কখনোই ভোট দিতে পারে না। মৃত ব্যক্তি, ধরুন মাল্টিপল জায়গায় যাদের ভোটার কার্ড করে রেখেছে এই রকম ব্যক্তি, বা যাদের কোনো এক্সিস্টেন্স নেই এই ধরনের ব্যক্তি, বা রোহিঙ্গা মুসলমান বা বাংলাদেশি মুসলমানরা এসে ভোট দেবে, এটা কখনো হতে পারে না। ভারত কোনো ধর্মশালা, অতিথিশালা নয়। ভারত কোনো ওরা বলেছিল না বাংলাদেশে রাজাকাররা বলেছিল, রাজাকার এবং আনসারুল বাংলা জঙ্গি সংগঠন, জামাত শিবিররা, তারা সমস্ত বলেছিল না যে দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আমরা বলছি রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশি যে সমস্ত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানদের বলছি, বাংলাদেশ যাদের বাপের বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। এবং রোহিঙ্গা মুসলমানদের জায়গা নয় পশ্চিমবঙ্গ। বাংলাভাষী নিয়ে আমাদের ভুল বোঝাতে পারবেন না। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে কত ভালোবাসে বাংলাদেশিরা আমরা জানি, কি লিখেছে গতকাল আমি লাইভে বলেছি আপনাদেরকে, যারা গতকাল বিধাননগর বার্তা লাইভ দেখেছেন আমি বলেছি সেটা। যাই হোক, আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে আজকের প্রতিবেদন শেষ করব, কারণ এই মুহূর্তে আমি রাস্তায় আছি এবং রাস্তা থেকে আমি লাইভ করছি। পরিষ্কার বলি, সিটিজেনশিপ কার্ড আসতে চলেছে দর্শক বন্ধু, একেবারে মাস্টার স্ট্রোক কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের একেবারে মাস্টার স্ট্রোক। এবং এটা নিয়ে আমি অনেক আগেই লাইভ করেছিলাম এবং ভিডিও করেছিলাম যে সিটিজেনশিপ কার্ড আসতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র, এটা আত্মনির্ভর ভারত, 2025-এর ভারত, এটা 1947-এর নেহেরুর ভারত নয়। এই দেশ নেহেরুর দেশ নয়, এই দেশ নেহেরুর ভারত নয়। আজকের 2025-এর ভারত, আজকের 2025-এর ভারত আত্মনির্ভর ভারত। আমেরিকাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আজকে আমেরিকা বুঝতে পারবে কত ধানে কত চাল। ভারতের সাথে जो পাঙ্গা লেগা ও চুর চুর হয়ে যায়গা। আজকে ট্রাম্প, টেম্পু কাকা, আমি ট্রাম্পকে দর্শক বন্ধু মনে করবেন না, আমাদের ডোনাল্ড ট্রাম্প, আমি ডোনাল্ড ট্রাম্পকে আমি বলছি টেম্পু কাকা। এই টেম্পু কাকা উনি ভেবেছেনটা কি? আজকে যদি ভারত সরকার, আজকে যে নাসা, আজকে যে মহাকাশ বিজ্ঞানের গবেষণা সংস্থা, আমেরিকায় যে মহাকাশ বিজ্ঞানের গবেষণা সংস্থা নাসা, সেই নাসাতে যে বিজ্ঞানীরা কাজ করেন তারা বেশিরভাগই ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত। তাদেরকে যদি ভারত নিয়ে চলে আসে, আজকে যে বিভিন্ন যে বড় বড় ডাক্তার আছে আমেরিকায়, সেই বিভিন্ন বড় বড় চিকিৎসকরা তারা ভারতীয় বা ভারতীয় বংশোদ্ভূত, তাদেরকে যদি নিয়ে চলে আসা হয় আমাদের দেশে, তাহলে ভাবুন তো কোন জায়গায় দাঁড়াবে। এবং আজকে আমেরিকার ফার্মেসিগুলো খারাপ, ফাঁকা হয়ে যাচ্ছে। আমেরিকার যে মেডিসিন শপ, ওষুধের দোকানগুলো, ফার্মেসিগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। কারণ আমেরিকার মেডিসিন শপে বা ফার্মেসিতে যে ওষুধগুলো থাকে সেই ওষুধগুলো ভারত থেকে যায়, জেনারিক মেডিসিনগুলো ভারত পাঠায়। তাই ভারত যদি জেনারিক মেডিসিনগুলো দেওয়া বন্ধ করে দেয়, ভারত যদি আমেরিকার থেকে তাদের ডাক্তারগুলোকে তুলে নিয়ে আসে, আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে যাবে। আজকে যদি নাসার বিজ্ঞানীদের এবং আমেরিকার যে মহাকাশ বিজ্ঞানীদের বেশিরভাগই ভারতীয় বংশোদ্ভূত এবং ভারতীয়, তাদেরকে ভারতে নিয়ে আসা হয়, তাহলে আমেরিকার মহাকাশ গবেষণাটাও বন্ধ হয়ে যাবে। পাশাপাশি এটাও যেন আমেরিকা ভুলে না যায়, আমরা যত আমেরিকা থেকে প্রফিট করি, তার চেয়ে অনেক বেশি আমেরিকা প্রফিট করে আমাদের দেশে তারা রপ্তানি করে। ভারত যেটা রপ্তানি করে আমেরিকাতে, সেই রপ্তানিতে ভারত যেটা আমেরিকাকে এক্সপোর্ট করে, তাতে যা লাভ করে ভারত, তার থেকে অনেক বেশি লাভ করে আমেরিকা। তাই মনে রাখতে হবে, আমেরিকা যেন ভুলে না যায়, পৃথিবীর নাম্বার ওয়ান ঋণগ্রস্ত, নাম্বার ওয়ান ঋণে জর্জরিত দেশের নাম আমেরিকা। হয়তো জিডিপির দিক থেকে সারা পৃথিবীতে এক নম্বরে থাকতে পারে আমেরিকা। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা গুগল সার্চ করুন, আপনারা গুগল সার্চ করে জেনে নিন am I correct or wrong, আপনারা মিলিয়ে নিন আমার কথা। আমি বিধাননগর বার্তা থেকে সুব্রত ভট্টাচার্য বলছি, মিলিয়ে নেবেন যে আমেরিকা জিডিপির নিরিখে আমেরিকা নাম্বার 1 পজিশন হোল্ড করতে পারে, কিন্তু আমেরিকা সারা পৃথিবীর মধ্যে এত টাকা ধার করেছে, এত টাকা ঋণ করেছে যে সারা পৃথিবীর যে ঋণগ্রস্ত দেশ, ঋণে জর্জরিত দেশ, আমেরিকা হচ্ছে নাম্বার 1। অর্থাৎ আমেরিকার ধার এবং ঋণ সব থেকে বেশি। তাই বেশি কথা বলে লাভ নেই ভাই। আর আমেরিকার আরও দুঃখ হচ্ছে, ভারত আরও বড় অর্থনীতির দেশে পরিণত হয়ে যাচ্ছে, কারণ ভারত নাম্বার 1-এর দিকে যেতে চলেছে। আগামী 20-25 বছর পরে ভারত শাসন করবে এই পৃথিবীকে এবং অর্থনীতিতে ভারত এক নম্বরে আসবে, আমরা সেই আশাই রাখি। ইতিমধ্যেই ভারত অর্থনীতিতে তৃতীয় স্থানে পৌঁছে গেছে। হ্যাঁ, তো আমি রবীন্দ্রনাথের কথায় আমি একথাই বলতে পারি, বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ভারত কর্মে ধর্মে সবেতেই মহান। তাই এই ভারতবর্ষকে কোনোভাবেই আটকানো যাবে না, কোনোভাবেই এই ভারতবর্ষকে আটকানো যাবে না। এই ভারতকে আটকাতে পারবেন না টেম্পু কাকা, ও টেম্পু কাকা, আপনি আটকাতে পারবেন না। আপনি আগে আমেরিকাতে বাঁচান, আর দুদিন পরে আমেরিকাতে বিক্ষোভ শুরু হবে। আমেরিকাতে বেকার বেড়েছে, আমেরিকাতে কাজ কমেছে। এবার দেখবেন ভারত যদি আমেরিকা থেকে ভারতীয় বংশোদ্ভূত ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, যত আমেরিকার বড় বড় ইঞ্জিনিয়ার, আমেরিকার বড় বড় ডাক্তার, আমেরিকার বড় বড় মহাকাশ বিজ্ঞানী, সবই তো ভারতীয়। তাদের যদি ভারতে নিয়ে চলে আসা হয়, টেম্পু কাকা, আপনার দেশটা কিন্তু আর আমেরিকা থাকবে না, ওটা কিন্তু পাকিস্তান বা আফগানিস্তানে পরিণত হয়ে যাবে, ভুলে যাবেন না। ভারত রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনছে, রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনবে এবং এটা দিয়ে আপনি আটকাতে পারবেন না। আপনি বলার কে? টেম্পু কাকা কোথাকার হরিদাস পাল। ভারত কিনবে চোখে চোখ রেখে, সেই ভারত নয় নরেন্দ্র মোদীর ভারত। টেম্পু কাকাকে অর্থাৎ ট্রাম্পকে চোখে চোখ রেখে ভারত বলে দিয়েছে, দেশের জনগণের স্বার্থে, দেশের খেটে খাওয়া মেহনতি কৃষক শ্রমিকের স্বার্থে। আজকেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যে পরিষ্কার বলেছে যে আমরা অন্য কোনো দেশের কথা শুনবো কেন, আমেরিকার কথাকার হতে হরিদাস পাল তুমি। আর আজকে মনে রাখবেন, আমেরিকার ভয়টা এটাই যে ভারত যেভাবে উন্নতি করছে, ইতিমধ্যে অর্থনীতিতে তৃতীয় জায়গায় চলে এসেছে, তৃতীয় স্থানে। তো ভারত সামরিক দিক দিয়ে চতুর্থ স্থানে আছে, ভারত 1 নম্বরে চলে আসবে আগামী 20-25 বছরের মধ্যে। এবং এই জায়গা থেকে ভারতে আমেরিকার টেম্পু কাকার রাগটা অন্য জায়গায়। টেম্পু কাকা, আমেরিকার যে টেম্পু আঙ্কেল, টেম্পু আঙ্কেল ভাবছে যে তুমি রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনছো কেন, কিন্তু তুমি কেন বাবা আবার ইউরোপে আর মধ্যপ্রাচ্যে বিক্রি করছো? ভারত কি করছে? ভারত রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনছে এবং রাশিয়া যথেষ্ট ডিসকাউন্ট দিচ্ছে ভারতকে, যথেষ্ট ডিসকাউন্টে কম টাকাতে কিনে নিয়ে আসছে, যেটা সৌদি আরব, কুয়েত বা অন্য কোনো দেশ থেকে কিনলে অনেক বেশি টাকায় কিনতে হতো। কিন্তু এই ক্রুড অয়েল রাশিয়া থেকে অনেক কম পয়সায় ভারত কিনে আনছে। আর সেই পয়সায় যে কিনে এনে শুধু দেশের কাজে লাগাচ্ছে শুধু তাই নয়, বাদবাকি যেটা এক্সট্রা হচ্ছে সেটা বিদেশের মার্কেটে অর্থাৎ ইউরোপে এবং মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশগুলোতে ভারত বিক্রি করছে। ফলে প্রচুর মুনাফা অর্জন করছে ভারত। আর এটাই সহ্য করতে পারছে না ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ আমাদের টেম্পু কাকা, টেম্পু কাকার গায়ে ফোসকা পড়ছে। শেষ করার আগে আপনাদের বলে যাই দর্শক বন্ধু, যদি ভালো লাগে এই প্রতিবেদন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। এবং আমার প্রতিবেদন শেষ করার আগে আপনাদেরকে ভাইটাল একটা খবর দিই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার এটাকে এনআরসি বলবেন কিনা মুখ্যমন্ত্রী আবার জানি না, হয়তো বলবেন, যেমন কদিন আগে বলছিলেন এসআইআর ঘুরিয়ে এনআরসি। যদি এসআইআরটা ঘুরিয়ে, কিন্তু একটা প্রসেস, মানে একটা রুটিন প্রসেস নির্বাচন কমিশনের, কারণ নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন একটা হচ্ছে অটোনোমাস বডি এবং একটা কনস্টিটিউশনাল বডি, সে কি করবে তার উপরে হাইকোর্ট সুপ্রিম কোর্টও কোনো ইনস্ট্রাকশন দিতে পারে না, অর্ডার দিতে পারে না। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এবারে সিটিজেনশিপ কার্ড আসছে, অর্থাৎ নাগরিকত্ব কার্ড। এটা কিন্তু আমি আগেও বলেছি অনেক দিন আগে, এই সিটিজেনশিপ কার্ড যার কাছে থাকবে তিনিই একমাত্র, এই সিটিজেনশিপ কার্ড যার কাছে থাকবে তিনিই একমাত্র ভারতের নাগরিক। এখানে কি কি প্রভিশন রাখা হচ্ছে, অর্থাৎ কি কি রিকোয়ারমেন্ট চাওয়া হচ্ছে, সেটা নিয়ে বিস্তারিত আপনাদের পরের দিন বলবো। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, হিন্দু সনাতন ধর্মের জয়।